চ্যাপা শুটকি ভুনা এই রেসিপি তৈরি করে আমি যাদেরকে খাইয়েছি সবাই বলেছে খুবই মজা হয়েছে। চ্যাপা শুটকির এই রেসিপি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি।
এভাবে তৈরি করে খেতে আসলেই অনেক মজা হয়। চলুন রেসিপিটি দেখে আসি। খুব সহজেই এই চ্যাপা শুটকি ভুনা তৈরি করা যায়। চ্যাপা ভালো করে ধুয়ে নিয়ে হালকা তেলে লাল করে ভেজে নিব। এরপর চ্যাপাগুলো পাটায় বেটে নিব। বাটা হয়ে গেলে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এবং শুকনো মরিচ একসঙ্গে বেটে নিব। সব একসঙ্গে বেটে নামিয়ে নিব। এরপর কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করব না। তেলে হালকা নরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেব বেটে রাখা চ্যাপা শুটকি, কাঁচা পেঁয়াজ, রসুন বাটা, শুকনো মরিচ বাটা সব একসঙ্গে দিয়ে হালকা লাল করে ভাজবো। এরপর অল্প পরিমাণে পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। যখন পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, এই দেখুন কি সুন্দর ভুনা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার চ্যাপা শুটকির ভুনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।